আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গাজা ধ্বংসের হুমকি ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রীর। ঐক্যবদ্ধ হলে মুসলমানদের হারানো অসম্ভব, বলেছেন ইরানি প্রেসিডেন্ট। ব্যবহারের জন্য প্রস্তুত রাশিয়ার ক্যান্সার ভ্যাকসিন। তাইওয়ান প্রণালীতে কানাডা ও অস্ট্রেলিয়ার যুদ্ধজাহাজ, চীনের কড়া বার্তা। হাসিনা কি রাহুল-প্রিয়াঙ্কা ‘মডেলে’ হাঁটছেন? খালেদা জিয়ার নাম ভাঙিয়ে পনেরো কোটি টাকা প্রতারণা। দেশি মুরগির উৎপাদন বাড়াতে বিদেশ ভ্রমণের পরিকল্পনা। এবারে শুনুন বিস্তারিত। গাজা ধ্বংসের হুমকি ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রীর। গাজার আকাশে ঝুলছে এক অদৃশ্য আতঙ্ক, এক সতর্কবার্তা যা হয়তো শেষবারের মতো পৌঁছে গেছে হামাসের কানে। কিন্তু এই সতর্কবার্তার আড়ালে কি লুকিয়ে আছে আরও ভয়ঙ্কর বাস্তবতা? ইসরায়েলি সেনারা টানা কয়েকদিন ধরে বহুতল ভবনে বোমা বর্ষণ করছে, দাবি করছে এসব ভবন নাকি হামাসের ঘাঁটি। একের পর এক টাওয়ার ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে আর বাস্তুচ্যুত পরিবারগুলো আশ্রয় নিচ্ছে তাঁবুতে। নিহতের সংখ্যা বেড়ে যাচ্ছে প্রতিদিন। শুধু উত্তর গাজাতেই প্রাণ গেছে ডজনেরও বেশি মানুষের। এবার সরাসরি মুখ খুললেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ। তিনি বলছেন, আজ গাজা সিটির ওপর আঘাত হানবে শক্তিশালী ঝড় আর ছাদগুলো কেঁপে উঠবে। তার হুঁশিয়ারি স্পষ্ট, জিম্মিদের মুক্তি দিন, অস্ত্র ফেলে দিন, নইলে গাজা পুরোপুরি নিশ্চিহ্ন হবে। কিন্তু প্রশ্ন হলো, এটি কি সত্যি শেষ সতর্কবার্তা, নাকি গাজাকে মানচিত্র থেকে মুছে ফেলার এক অঘোষিত ঘোষণা? আর মুসলিম বিশ্ব কি এখনও নীরব দর্শক হয়ে থাকবে? ঐক্যবদ্ধ হলে মুসলমানদের হারানো অসম্ভব, বলেছেন ইরানি প্রেসিডেন্ট। তেহরানের মাটিতে শোনা গেল এক শক্তিশালী বার্তা, এমন এক বার্তা যা শুধু ইরান নয়, পুরো মুসলিম বিশ্বকে নড়েচড়ে বসার ডাক দিচ্ছে। প্রশ্ন এখন, এই ডাক কি নিছক কূটনৈতিক বক্তব্য, নাকি আসন্ন পরিবর্তনের ইঙ্গিত? ইরাকের নির্বাচন সামনে আর মুসলিম দেশগুলো একের পর এক বহিরাগত চাপের মুখে। ঠিক তখনই তেহরানে ইরাকি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে উঠে আসে সেই বার্তা, মুসলিমদের শক্তি তাদের ঐক্যে, আর বিভক্ত থাকলেই সুযোগ পাবে প্রতিপক্ষরা। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান স্মরণ করিয়ে দেন, যে শক্তি মুসলিমদের মধ্যে বিভেদ ছড়াতে চায় সেটি আজ মার্কিন সাম্রাজ্যবাদ এবং তার হাতিয়ার ইসরায়েলি শাসন। তাদের নিষেধাজ্ঞা, তাদের চাপ সবই ব্যর্থ হয়ে যাবে যদি মুসলিম দেশগুলো সত্যিই একসাথে দাঁড়ায়। শেষে তিনি স্পষ্ট করে বললেন, ঐক্যবদ্ধ থাকলে মুসলমানদের কেউ পরাজিত করতে পারবে না। তাহলে প্রশ্ন দাঁড়াচ্ছে, এটি কি মুসলিম বিশ্বের জেগে ওঠার নতুন সূচনা, নাকি আবারও কথার মধ্যে হারিয়ে যাবে ঐক্যের স্বপ্ন? ব্যবহারের জন্য প্রস্তুত রাশিয়ার ক্যান্সার ভ্যাকসিন। ক্যান্সারের নাম শুনলেই বুক কেঁপে ওঠে কোটি মানুষের। এ রোগ মানেই মৃত্যু ভয়, অন্তহীন কষ্ট আর নিঃশেষিত আশা। কিন্তু হঠাৎ করেই বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে এক রহস্যময় খবর। রাশিয়া কি তবে হাতে পেয়েছে এমন এক অস্ত্র যা পাল্টে দিতে পারে চিকিৎসার ইতিহাস?
বছরের পর বছর গবেষণার পর অবশেষে পরীক্ষাগারে ভিন্নধর্মী ফলাফল দেখা গেছে। তিন ধাপের বাধ্যতামূলক ক্লিনিক্যাল ট্রায়াল ইতিমধ্যেই শেষ। গবেষকরা বলছেন, এটি শুধু নিরাপদ নয়, বরং কার্যকারিতায়ও আশার আলো দেখাচ্ছে। ক্যান্সার রোগীদের টিউমারের বৃদ্ধি থেমে যাওয়া, এমনকি আকার কমে আসারও প্রমাণ মিলেছে। রাশিয়ার ফেডারেল মেডিকেল অ্যান্ড বায়োলজিক্যাল এজেন্সির প্রধান ভেরোনিকা স্কভোর্টসোভা ঘোষণা করেছেন, টিকাটি এখন ব্যবহারের জন্য প্রস্তুত, শুধু সরকারি অনুমোদনের অপেক্ষা। প্রথম লক্ষ্য হবে কোলোরেক্টাল ক্যান্সার, তারপর মস্তিষ্ক ও ত্বকের মারাত্মক ক্যান্সার। এখন প্রশ্ন, এটি কি সত্যিই মানবতার জন্য নতুন ভোরের সূচনা, নাকি আবারও পশ্চিমা শক্তির রাজনৈতিক খেলার কারণে এই ভ্যাকসিন বিশ্বজুড়ে পৌঁছাতে দেরি হবে? তাইওয়ান প্রণালীতে কানাডা ও অস্ট্রেলিয়ার যুদ্ধজাহাজ, চীনের কড়া বার্তা। তাইওয়ান প্রণালী, যেখানে প্রতিদিনই বাড়ছে উত্তেজনার তাপমাত্রা, এ যেন দাবার বোর্ড, আর বড় শক্তিগুলো চাল দিচ্ছে একে অপরকে চাপে ফেলতে। কিন্তু এবার কারা নামলো এই খেলায়? সম্প্রতি দুই দেশ হঠাৎ করেই যুদ্ধজাহাজ পাঠিয়েছে ওই অঞ্চলে। একদিকে কানাডা, অন্যদিকে অস্ট্রেলিয়া। তাদের দাবি, তারা আন্তর্জাতিক আইনের মধ্যেই চলাফেরা করছে। কিন্তু প্রশ্ন হলো, এমন সংবেদনশীল সময়ে তাদের উপস্থিতির আসল উদ্দেশ্য কি? চীনের প্রতিক্রিয়া এসেছে দ্রুত ও তীব্রভাবে। পিপলস লিবারেশন আর্মি জানিয়েছে, এই পদক্ষেপ কেবল উস্কানিই নয়, বরং পুরো অঞ্চলের নিরাপত্তার জন্য হুমকি। তাদের সেনারা নিবিড়ভাবে নজরদারি চালিয়েছে, দিয়েছে কঠোর সতর্কবার্তা। অন্যদিকে তাইওয়ানও বলছে, তাদের প্রতিরক্ষা ব্যবস্থা প্রস্তুত, প্রণালী ঘিরে প্রতিটি নড়াচড়া তারা পর্যবেক্ষণ করছে। কিন্তু মনে রাখতে হবে, এই প্রণালী দিয়ে প্রতি মাসেই যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স সহ পশ্চিমা শক্তির জাহাজ যায়, যেটিকে তারা আন্তর্জাতিক জলপথ বলে দাবি করে। এখন প্রশ্ন হলো, চীন কি এবার আরও কঠিন জবাব দিতে যাচ্ছে, নাকি এই প্রণালী পরিণত হবে নতুন এক বিশ্ব সংঘাতের অগ্নিকুণ্ডে? হাসিনা কি রাহুল প্রিয়াঙ্কা মডেলে হাঁটছেন? বাংলাদেশের রাজনীতির আকাশে ঘনিয়ে আসছে এক নতুন প্রশ্ন, আওয়ামী লীগের হাল ধরবে কে? চার দশকের বেশি সময় ধরে একই নেতৃত্বে চলা এই দলের ভবিষ্যৎ কাকে ঘিরে গড়ে উঠছে, তা নিয়ে চলছে তীব্র জল্পনা। গত বছরের ক্ষমতাচ্যুতি ও দল নিষিদ্ধ হওয়ার পর থেকেই অস্পষ্ট ছিল নির্দেশনার পথ। তৃণমূলে বিভ্রান্তি, নেতাদের অনিশ্চয়তা, সব মিলিয়ে সংগঠন ভেঙে পড়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল। আর সেই অস্থিরতার মধ্যেই ভারতের মাটিতে সীমিত পরিসরে অবস্থান করছেন শেখ হাসিনা। কিন্তু বয়স, চাপ এবং রাজনৈতিক বাস্তবতা মিলিয়ে এখন তিনি নাকি উত্তরাধিকারীর বিষয়ে সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছেন। সূত্রগুলো বলছে, ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল এবং ভগ্নিপুত্র রাদওয়ান মুজিব ববিকে সামনে আনতে চাইছেন তিনি। ভারতের কংগ্রেসে রাহুল প্রিয়াঙ্কা মডেলের মতোই আওয়ামী লীগেও গড়ে উঠছে পারিবারিক উত্তরাধিকার। এখন প্রশ্ন, আওয়ামী লীগের মতো বিশাল একটি সংগঠন কি শুধুই পরিবার নির্ভর নেতৃত্বে টিকে থাকতে পারবে, নাকি এ সিদ্ধান্তই দলটির পতনের বীজ বপন করবে? খালেদা জিয়ার নাম ভাঙিয়ে পনেরো কোটি টাকা প্রতারণা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নামকে ঘিরে শুরু হয়েছে এমন এক চাঞ্চল্যকর রহস্য যা কোটি টাকার অঙ্কে বিস্তৃত। কিন্তু এই টাকা কোথায় গেল, কার হাতে গেল, আর কে সেই রহস্যময় ব্যক্তি যিনি নিজেকে খালেদা জিয়ার ঘনিষ্ঠ সহযোগী বলে পরিচয় দিচ্ছিলেন? তদন্তে বেরিয়ে এসেছে চমকপ্রদ তথ্য।
বহু বছর ধরে প্রভাবশালী মহলের সঙ্গে সম্পর্ক গড়ে তুলে এক ব্যক্তি নিজেকে কখনো গার্মেন্টস মালিক, কখনো উদ্যোক্তা পরিচয়ে তুলে ধরছিলেন। কিন্তু সবকিছুর আড়ালে ছিল আরও বড় খেলা। সিআইডির অনুসন্ধানে ধরা পড়ে এই ব্যক্তির নামে ব্যাংক হিসাবে কোটি কোটি টাকার লেনদেন। প্রতিষ্ঠানের নামে ট্রেড লাইসেন্স থাকলেও বাস্তবে কোনো ব্যবসার অস্তিত্বই নেই। সবকিছুই ছিল সাজানো গল্প। অবশেষে প্রকাশ্যে আসে আসল তথ্য। মোতাল্লেস হোসেন নামের সেই ব্যক্তি খালেদা জিয়ার নাম ব্যবহার করে প্রায় পনেরো কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। তার ব্যাংক হিসাবে থাকা বিপুল অর্থ ইতিমধ্যেই ফ্রিজ করেছে আদালত। কিন্তু এখানেই শেষ নয়। এই চক্রের মূল হোতাকে? বিএনপিকে টার্গেট করে সাজানো কোনো গভীর ষড়যন্ত্র কি লুকিয়ে আছে এর পেছনে? এটি কি কেবল ব্যক্তিগত প্রতারণা, নাকি রাজনৈতিকভাবে খালেদা জিয়ার ভাবমূর্তি নষ্ট করার একটি পরিকল্পিত খেলা? দেশি মুরগির উৎপাদন বাড়াতে বিদেশ ভ্রমণের পরিকল্পনা। দেশি মুরগির উৎপাদন বাড়ানো শিখতে সরকারি কর্মকর্তারা বিদেশ ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করেছেন। প্রশ্ন জাগে, মুরগির ডিম আর মাংস উৎপাদন কি বিদেশে গিয়ে শিখতে হয়? ঘটনাটা এখানেই শেষ নয়। প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের একটি প্রকল্পে বরাদ্দ ধরা হয়েছে একশো এগারো কোটি টাকারও বেশি। এর মধ্যে শুধু বিদেশ প্রশিক্ষণের জন্য বরাদ্দ রাখা হয়েছে কোটি টাকার অঙ্ক। কিন্তু কোন দেশে কাদের নিয়ে কি শেখানো হবে তার কিছুই উল্লেখ নেই। পরিকল্পনা কমিশন বলছে, এই প্রকল্পে গবেষণার বদলে ঢুকিয়ে দেওয়া হয়েছে অপ্রয়োজনীয় নানা খাত। মোটরসাইকেল কেনা থেকে শুরু করে আসবাব, ভ্রমণ ভাতা, এমনকি প্রিন্টিং পাবলিকেশন। কমিশনের সুপারিশ ছিল তিরিশ কোটি টাকায় সীমাবদ্ধ রাখতে, অথচ ব্যয় দেখানো হয়েছে তিন গুণেরও বেশি। অবশেষে সব রহস্য ফাঁস হলো। দেশি মুরগির নামে প্রকল্পের মূল ফোকাস গবেষণা নয়, বরং বিদেশ ভ্রমণ আর ব্যয়ের অস্বচ্ছ খেলা। প্রশ্ন হলো, সাধারণ মানুষের করের টাকা যদি এমন অস্বচ্ছ প্রকল্পে খরচ হয়, তবে কৃষি ও খামারের প্রকৃত উন্নয়ন কোথায় গিয়ে দাঁড়াবে? আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Deshjogat news. চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।